পৃথিবীর ইতিহাসে সবচাইতে ইন্টারেস্টিং প্রেম কাহিনী মনে হয় পনেরোশো পঁচিশ সালের ইংল্যান্ডের রানী Anne Boleyn ও রাজা অষ্টম হেনরির প্রেম কাহিনীকে। এবং আকর্ষণ, প্রেম, ভালোবাসার সত্যিকার অর্থ কারো বুঝতে হলে অবশ্যই এই কাহিনীর খুঁটিনাটিও জানা উচিত। হেনরির প্রথম স্ত্রী ছিলেন ক্যাথরিন অব অ্যারাগন, স্পেনের রাজকন্যা, গম্ভীর ধার্মিক এক নারী। দীর্ঘ সময় সংসার করেও এবং রাজার অসংখ্য রক্ষিতা মেনে নিয়েও তার একমাত্র অপরাধ কোনো ছেলে সন্তান জন্ম দিতে না পারা। তাদের একমাত্র টিকে থাকা সন্তান মেরি, যে একজন মেয়ে। হেনরির দৃঢ় বিশ্বাস ছিল শুধুমাত্র ছেলে সন্তানই ইংল্যান্ড শাসন করতে পারে। এ সময় হেনরির প্রেমে পড়েন এন বলেনের। Anne Boleyn ছিলেন ক্যাথরিন অব অ্যারাগনের মেইড। তখনই হেনরি অষ্টম তার প্রতি আকৃষ্ট হন। হেনরি এনকে প্রেমপত্র লিখতেন, যেখানে তিনি কাঁদতেন, অনুরোধ করতেন ভালোবাসার। কিন্তু এন সরাসরি বলেন হেনরিকে জানিয়ে দেয়, আমি কেবল স্ত্রী হব, প্রেমিকা নয়। কারণ এনের বড় বোনের সাথে হেনরির পরকীয়া ছিল। তাদের একটি সন্তান হয় এবং হেনরি আগ্রহ হারিয়ে ফেলে তার প্রতি। এজন্য বলেন তার স্ত্রী হওয়ার দাবিতে অটল থাকে, রক্ষিতা না। সত্যিকারের ক্যাথলিক খ্রিস্ট ধর্মে ডিভোর্স বলতে কিছুই নেই, বহুবিবাহের কোনো সুযোগ নেই। স্ত্রী মানসিক রোগী হলে বা কিছু কিছু বিশেষ ক্ষেত্রে স্বামী স্ত্রীকে পরিত্যাগ করতে পারে। তাই চার্চ কুইন ক্যাথরিনকে ত্যাগ করা ও এন বলিনকে বিয়ে করার অনুমতি দেয় না রাজাকে। এরপর শুরু হয় আসল কাহিনীর প্রথম অংশ। হেনরি ছয় বছর চেষ্টা করেছে এনকে বিয়ে করার জন্য। হেনরির প্রথম স্ত্রী ক্যাথরিনকে তালাক না দেওয়ায় তিনি ক্যাথলিক চার্চের বিরুদ্ধে খেপে যান। তখন নানা রকম ভয়ঙ্কর কাজ করেন, যেমন এক, পোপকে অস্বীকার করেন, ঘোষণা করেন আমি ইংল্যান্ডের চার্চের সর্বোচ্চ প্রধান। ক্যাথলিক চার্চ থেকে বেরিয়ে চার্চ অফ ইংল্যান্ড প্রতিষ্ঠা করলেন। দুই, মঠ ধ্বংস। পনেরোশো ছত্রিশ থেকে পনেরোশো একচল্লিশ সালের মধ্যে হেনরি প্রায় সব ক্যাথলিক মঠ ভেঙে দেন। সোনা, রূপা, জমি সব রাষ্ট্রীয় ভাণ্ডারে নিয়ে নেন। হাজার হাজার সন্ন্যাসী সন্ন্যাসিনী রাস্তায় এসে ভিক্ষা করতে বাধ্য হন। তিন, থমাস মোর, যিনি হেনরির ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, তিনি এন বলিনের বিয়ের আর নতুন চার্চ স্বীকার করতে অস্বীকার করায় পনেরোশো পঁয়ত্রিশ সালে তাকে শিরচ্ছেদ করানো হয়। অনেকে পুরোহিত ও সাধারণ মানুষকে ফাঁসি দেওয়ার জন্য শুধু রাজা চার্চেই প্রধান এই ঘোষণায় সই না করার জন্য পিলগ্রিমেজ অফ গ্রেস নামে উত্তর ইংল্যান্ডে যে বিদ্রোহ হয়েছিল সেই বিদ্রোহ দমন করতে কয়েকশত মানুষকে ফাঁসি দেওয়া হয়। চার, প্রথম স্ত্রী ক্যাথরিনকে করা হয় গৃহবন্দী, বাতিল করা হয় বিয়ে, রাজকন্যা মেরিকে অবৈধ সন্তান ঘোষণা দেওয়া হয়। সব শেষ, এখন শান্তি ও ভালোবাসার দিন শুরু। এনকে বিয়ে করেন জানুয়ারি পনেরোশো তেত্রিশে।
এক জুন পনেরোশো তেত্রিশ ওয়েস্টমিনিস্টার অ্যাবেতে তাকে আনুষ্ঠানিকভাবে রানী ঘোষণা করা হয়। হেনরি প্রচুর কবিতা, গান উপহার দেন, রাজপ্রাসাদে বিশাল উৎসব করা হয়। কিন্তু অ্যান বোলিনের সাথে হেনরির এত ভালোবাসার পর সংসার জীবন মাত্র তিন বছরের। এই সময়ের মধ্যে এন একটি কন্যা সন্তান জন্ম দেন, এলিজাবেথ। এরপর দুইবার গর্ভপাত হয়, একটি ছেলে শিশু ছিল এবং হেনরি প্রাসাদের অন্য এক নারী জেন সেমুরের প্রেমে পড়েন। এনের সাথে সম্পর্ক তিক্ত হয়ে যায়, প্রাসাদে ঝগড়া লেগেই থাকত। এন ছিল প্রচণ্ড বুদ্ধিমতী, সাহসী, যা দেখে বিয়ের আগে মুগ্ধ হলেও বিয়ের পরে এই বুদ্ধি আর সাহসী হেনরি সহ্য করতে পারে না। সেই সাথে ছেলে সন্তান জন্ম হচ্ছে না এই অভিযোগ। হেনরি এনের কাছ থেকে মুক্তি পেতে চায় খুব জোরালোভাবে। এবার আসল কাহিনীর দ্বিতীয় অংশ। এনের বিরুদ্ধে ব্যভিচারের অভিযোগ আনা হয়, পাঁচজন পুরুষের নাম দেওয়া হয়, তার মধ্যে নিজের ভাইও ছিল। আদালতে কোনো প্রমাণ হাজির করা হয়নি, তবুও তাকে অপরাধী প্রমাণ করা হয়। টাওয়ার অফ লন্ডনে অ্যান বোলিনকে বন্দী করা হয়। ফাঁসির বদলে এনকে মাথা কেটে ফেলার শাস্তি দেওয়া হয়, সাথে ভাইকেও এবং আরও কয়েকজন নির্দোষ মানুষকে। রাজা হেনরি বিশেষভাবে ফরাসি কসাই আনান, যেন কুঠার দিয়ে নয়, তলোয়ারে শিরচ্ছেদ হয় অ্যানের। এলিজাবেথকে কেড়ে নেওয়া হয় এবং অ্যানকে মানসিকভাবে আরও অত্যাচার করার জন্য শিরচ্ছেদের দিন ও সময় বারবার বদলাতে থাকে। অ্যানের ভাইয়ের শিরচ্ছেদ করা হয় এমন জায়গায় যেন সেটা টাওয়ার অফ লন্ডন থেকে দেখতে পারে, এবং সেই একই সময় হেনরি লেডি জেন সিমুরের সাথে পার্টি ও শিকারে অংশ নিচ্ছিল। অবশেষে এনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। মৃত্যুদণ্ডের দিনই শোনা যায় হেনরি বিশাল ভোজসভার আয়োজন করেছিলেন। এর মাত্র এগারো দিন পর লেডি জেন সিমুরকে হেনরি বিয়ে করেন, আর এন বোলিনের লাশ কাঠের বক্সের জায়গায় পুরানো তীরের বক্সে ঢুকিয়ে কবর দেওয়া হয়েছিল, কোনো চিহ্ন ছাড়াই চার্চের এক কবরস্থানে। একটি সত্যিকারের প্রেমের গল্প যা বদলে দিয়েছিল ইংল্যান্ডের পুরো ধর্মীয় কাঠামো, নিয়েছিল হাজার হাজার মানুষের প্রাণ। তবে ভাগ্যের নির্মম খেলা বা মজা এটাই যে হেনরি ও অ্যান বোলিনের সেই কন্যা সন্তানই রানী এলিজাবেথ প্রথম, যাকে ইংল্যান্ডের সর্বশ্রেষ্ঠ শাসক বলা হয়। আজকের গল্পটি এখানেই শেষ হলো। গল্প বললে ভুল হবে, এটি আসলে একটি সত্য ঘটনা ছিল। এটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে আগ্রহ দান করবে আরও অনেক অনেক নতুন ইতিহাসের প্রেম কাহিনী নিয়ে আসার জন্য। সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।